বিষয়ের উপর আলোচনা করার জন্য বলা হয়েছে। আল্লাহু আকবার। ইসলামী খেলাফত, ইসলামী খেলাফত কি জিনিস? ইসলামী খেলাফত আমাদের হারিয়ে যাওয়া অমূল্য রতন। ইসলামী খেলাফত আমাদের হারিয়ে যাওয়া সম্পদ। ইসলামী খেলাফত এমন জিনিস ছিল, ইসলামী খেলাফতের উপরেই আমরা টিকেছিলাম। ইসলামী খেলাফতই সারা পৃথিবীতে আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য ব্যবস্থা করেছিল। যতদিন পৃথিবীতে ইসলামী খেলাফত ছিল, এক হাজার দুইশত একানব্বই বছর পর্যন্ত ইসলামী খেলাফত পৃথিবীতে ছিল। ইসলামী খেলাফত যতদিন পৃথিবীতে ছিল ততদিন মুসলমানদের প্রতিটা সদস্য সম্মানিত ছিল, প্রতিষ্ঠার সদস্য মূল্যবান ছিল, মুসলমানদের প্রতিটা ব্যক্তি সুরক্ষিত ছিল, মুসলমানদের প্রতিটা ব্যক্তির ইজ্জত, আবরু, রক্ত, সম্পদ সব কিছু সুরক্ষিত ছিল। উনিশশো চব্বিশ সনের তেসরা মার্চ, মার্চের তিন তারিখ, যেদিন ইসলামী খেলাফতের আনুষ্ঠানিক এরকম বিলুপ্তি ঘোষণা করা হলো, ইসলামী খেলাফতের পতন হয়ে গেল, সেদিন থেকে পৃথিবীতে মুসলমান আছে কিন্তু মুসলমানের কোনো দাম আর রইল না। সেদিন থেকে পৃথিবীতে মুসলমান আছে কিন্তু মুসলমানের রক্তের আর হেফাজত নাই। মুসলমান আছে, মুসলমানের সম্পদের নিরাপত্তা নাই। মুসলমান আছে, মুসলমানের ইজ্জতের নিরাপত্তা নাই। মুসলমান আছে, মুসলমানের ভূখণ্ডের নিরাপত্তা নাই। মুসলমান আছে, মুসলমানদের কিতাবের নিরাপত্তা নাই। মুসলমান আছে, মুসলমানদের উলামাদের নিরাপত্তা নাই। মুসলমান আছে, মুসলমানদের খতিবদের নিরাপত্তা নাই। মুসলমান আছে, মুসলমানের ভূখণ্ডের নিরাপত্তা নাই। এমনকি মুসলমান আছে, মুসলমানদের কলিজার টুকরা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের নিরাপত্তা নাই। ঠিক কি না? আজকে পৃথিবীতে কিছুদিন পর পর আমরা দেখতে পাই কুলাঙ্গাররা, চরিত্রহীন, পৃথিবীর শাসক গোষ্ঠীর মদতপ্রাপ্ত বিভিন্ন মিডিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে কটূক্তি করে, আছে না নাই? কেন কটূক্তি করে আপনারা বলেন? এই কটূক্তি করার পিছনে ভিন্ন কোনো কারণ নাই, কারণ তারা দেখেছে মুসলমানদের নবীকে নিয়ে কটূক্তি করলে এই নবী যে কটূক্তি করলো তাকে যে শাস্তি দিবে খলিফা, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে খলিফা, সেই খলিফা পৃথিবীতে নাই, সুতরাং কটূক্তি করতেও কোনো বাধা নেই। মুসলমানদের সর্বশেষ খলিফা ছিলেন খলিফা আব্দুল মাজিদ। খলিফা আব্দুল মাজিদ মাত্র শেষের দিকে মাত্র তিন বছর ক্ষমতায় ছিলেন। যেই তিন বছর উনি ক্ষমতায় ছিলেন, ইতিহাসের মধ্যে লেখা হয় ওসমানী খেলাফতের সবচেয়ে সর্বশেষ খলিফা। এই তিন বছরও উনি আসলে পরিপূর্ণ খলিফা ছিলেন না। ওই সময়টা খুব এক দুরবস্থা যাচ্ছিল, বলা যায় উনি একদম পুতুল খলিফা ছিলেন।
পুতুল খলিফা ছিলেন, সব ব্রিটিশদের কথাই চলতো, সব ইংরেজদের কথাই চলতো, কিন্তু উনি খেলাফতের মসনদে বসা ছিলেন, শুধু আসনটা ধরে রেখেছিলেন। এই খলিফা আব্দুল মাজিদ, যার কোনো পাওয়ার ছিল না, যার কোনো ক্ষমতা ছিল না, ওই জমানায় খলিফা আব্দুল মজিদের জমানায় যখন এরকম ইংরেজদের কোন এক কুলাঙ্গার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে কটূক্তি করলো, ওই খলিফার আসলে কোনো পাওয়ার ছিল না, ক্ষমতা ছিল না, তারপরে উনি সঙ্গে সঙ্গে তাদেরকে সতর্ক করে বার্তা পাঠালেন, তোমরা তোমাদের সেই কুলাঙ্গারের শাস্তির ব্যবস্থা করো, যদি না করো আমি খলিফা আব্দুল মাজিদ আমার রক্তের শেষ বিন্দুটুকু থাকতে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। এটা হলো খেলাফত। আল্লাহু আকবার। আমি কোরআনুল কারীমের এক আয়াত দিয়ে আলোচনা শুরু করেছি। আমার আগে যে আলোচক মোহতারাম আপনাদের এলাকার মাহমুদুল হাসান কাসেমী সাহেব, উনি যে আলোচনা দিয়ে শেষ করেছেন, আমি ইচ্ছা করলাম আমি ওখান থেকে শুরু করব। উনি বলছেন যে অনেকে বলতে চায় যে হুজুরদের রাজনীতির সাথে কি সম্পর্ক, রাজনীতির সাথে ইসলামের কি সম্পর্ক, রাজনীতি আলাদা ইসলাম আলাদা, দুইটাকে ভিন্ন করে সমাজে বলতে চায় এরকম লোক আছে না নাই? আমরাও দেখেছি কিছুদিন আগে বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বলতে চেয়েছে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, বলছে কিনা বলেন? allah রাব্বুল আলামিন কি বললেন? allah রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াতের মধ্যে allah বলেন, এই আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করতে চাই। allah বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। মাঝখানে আমি একটু কথা বলে নিই যে আমাকে আলোচনা করতে দেওয়া হয়েছে খেলাফত বিষয়ে। এখানে আমরা বিভিন্ন স্তরের লোকেরা আছি, এই বিষয়ে আলোচনা হয়তো সবাই শতভাগ হয়তো বুঝবেন না, কিন্তু আমি বলবো বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের এক ওস্তাদ ছিলেন ফরিদাবাদ মাদ্রাসার, হুজুর বলছেন, আহা তোমাদের তো ভাগ্য খারাপ, ইসলাম কেমন হয়, ইসলামের ফেসটা কেমন, ইসলামের চেহারাটা কেমন, এটা তো তোমরা দেখতেই পারো নাই। কারণ খেলাফত ছাড়া ইসলামের পূর্ণাঙ্গ চেহারা তুলে ধরা যায়, খেলাফত ছাড়া ইসলামের পূর্ণ চেহারাটা তুলে ধরা যায় সম্ভব না। ইসলামের ফেস কেমন হয়, চেহারা কেমন হয়, এটা তোমরা দেখতে পারো নাই। এই কারণে তোমরা ওটা দেখলে প্রভাবিত হও, সেটা দেখলে প্রভাবিত হও, বিভিন্ন কিছু দ্বারা প্রভাবিত হয়ে যাও। যদি ইসলামের পূর্ণ চেহারাটা তোমরা দেখতে পেতে, তাহলে ইসলামের মধ্যেই সীমাবদ্ধ থাকতে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা যদি একটু মনোযোগ দেই, কান।